আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে নিউ চাঁদনি ফ্যাশন থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু হুডির কালেকশন নিয়ে। আজকে কি কি থাকবে বলি, হুডি থাকবে, ডেনিম জ্যাকেট থাকবে। এগুলো ক্যারি করার জন্য আপনারা এখান থেকে চাইলে প্যান্টও নিতে পারবেন, ঠিক আছে? প্যান্টের কালেকশনও দেখাবো, যেটা হচ্ছে একদম ব্যাগের মধ্যে একদম যেটা সবচেয়ে লুজ ফিটিং অরিজিনাল চায়নাটা সেইটা। আগে আমরা হুডিটা দেখাবো, আমরা একটু দেখিয়ে দিই হচ্ছে যেটা পরার পর লুকটা কেমন আসবে। দেখেন এই যে আপনারা দেখেন সেম প্যান্টটা দিয়ে কিন্তু আপু হচ্ছে এই হুডিটা পরে নিয়েছে। প্যান্টটা আপনারা এখান থেকে নিতে পারবেন, আর ট্রাউজারটা তো এখানেই আছে, আমরা সেটাও দেখাবো। আর এটা কিন্তু জিপার সিস্টেমের হুডি, তাই না? জিপার সিস্টেমের হুডি থাকবে।
কালারটা শুধু কালার।
কালোটা শুধু যেটা পরে আছে এইটা জিপার সিস্টেমের, হাতে এরকম পান্ডা ডিজাইন, এখানে পান্ডা ডিজাইন থাকবে বডিতে আর কি। আর এখানে পকেটটা কি সামনে, আর এটা হচ্ছে এই যে হুডিটা, পকেটটা সামনে একটু দেখিয়ে দিই, এরকম থাকবে। ওকে, এরপরে হচ্ছে আমরা এটার কালার এবং ডিজাইনগুলো দেখাই এবং প্রাইসগুলো আপনাদেরকে বলে দিব। ব্যাক সাইডটা প্লেনে থাকছে। আচ্ছা, নেক্সটটা দেখাই। শুধু এই ব্ল্যাক কালারটাই জিপার হবে, যেটা আর কি পরে আছে, আর বাকিগুলো হচ্ছে জিপার ছাড়া।
হ্যাঁ।
তো চলেন দেখিয়ে দিই। এটার মধ্যে একটা স্টোন ওয়ার্ক দেখতে পাচ্ছি, এটা একটু ওপেন করি আমরা। এই যে এটা হচ্ছে হ্যালো কিটির, এই যে হ্যালো কিটি দেখেন, এটাতে কিন্তু একটা স্টোন ওয়ার্ক আছে, খুব সুন্দর, কাপড় কোয়ালিটিও ভালো, উইন্টারের জন্য নিতে পারবেন। সাইজ আছে অ্যাভেলেবেল, আমরা দেখাচ্ছি। আচ্ছা, এক একটা মনে এক এক রকম। এটা আবার পান্ডা ডিজাইনটা দেখেন, বাট এটা হচ্ছে জিপার ছাড়াটা।
হুম।
এটার প্রাইস কত পড়বে?
550।
550। জিপার সহটাও কি সেম? আচ্ছা, জিপারের যেটা আছে এটাও 550। এই ব্ল্যাকটা যেটা পড়েছিল সেটা হচ্ছে এইটা, এটাই শুধু জিপার হবে, প্রাইস সেম 550। আচ্ছা, পান্ডার মধ্যে এটা একটা আছে দেখেন, যেটা হচ্ছে জিপার ছাড়া, প্রাইস সেম 550 টাকা। কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম 550। তারপরে এইটা একটা আছে দেখেন, সেম দাম 550 টাকা। অনেক ভালো লাগবে কিন্তু এটা যদি একসাথে পরেন। দেন এটা একটা আছে পিঙ্ক কালারের মধ্যে, সেম 550। দেন এটা একটা আছে দেখেন, খুব সুন্দর লাগবে ব্লুটা, 550-এ। তারপরে আছে এই যে মেরুন কালারটা, এটাও কিন্তু খুবই ভালো লাগবে, প্রাইস একই 550। এরপরে আমরা দেখাবো হচ্ছে আপনাদের এটার সাথে সাইজ আছে কত থেকে কত এগুলো?
এটা কিন্তু সাইজ আছে আপনার এম থেকে XL পর্যন্ত।
M L XL.
আচ্ছা, এম থেকে এক্সেল পর্যন্ত সাইজ হবে, আর এটার প্রাইস 550।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে আমরা দেখাবো হচ্ছে আপনাদেরকে ডেনিম জ্যাকেট। ডেনিম জ্যাকেটটা দেখাই। ডেনিম জ্যাকেটের কি কি সাইজ হবে এখান থেকে
এটা
এটা ফ্রি সাইজ।
দেখাই, ওপেন করি এখানে।
এটা একটা।
এই যে এটা হচ্ছে এমব্রয়ডারি করাটা, এক্সপোর্টেড ডেনিম জ্যাকেট, তার উপরে এমব্রয়ডারি ওয়ার্ক। সাইজ আছে নাকি ফ্রি সাইজ?
না, এটা ফ্রি সাইজ।
আচ্ছা, সামনে পকেট, এখানে দুইটা আর এখানে এক দুইটা পকেট থাকবে। প্রাইস কত পড়বে এটা?
550।
হুম
550 টাকা। আচ্ছা, এর পরেরটা দেখাই, 550-এ। এগুলো 550-এ পাচ্ছেন। সেম এটা ব্ল্যাকের মধ্যে থাকছে, দেখেন সিকোয়েন্সের কাজ করা, 550।
হুম
আরো কালার আছে দেখাচ্ছি, দেখেন এই যেটা একটা আছে সেম 550 টাকা। আরেকটা থাকবে হচ্ছে এইটা কাজ ছাড়া, এটা প্রাইস কি সেম?
হুম
সেম 550 টাকা। এরপরে যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, এটাও কাজ ছাড়া, যারা কাজ ছাড়া নিতে চান নিতে পারবেন 550।
হুম
এরপরে এগুলোর সাথে পরার জন্য আপনারা কিন্তু এই সুন্দর বেগি স্টাইলের প্যান্টগুলো নিতে পারেন, যেটা ঘের অনেক বেশি। হ্যাঁ, এটা আমি নিজেও কিন্তু একটা নিয়েছি, অনেক ঘের। এই যে, আর এগুলো ভারী কাপড়ের, একদম অরিজিনাল চায়না ফ্যাব্রিক, সাইজ হবে 28 থেকে নিয়ে 34।
হুম।
আর দেখেন এটা কিন্তু একদম মানে লুজ ফিটিং এ থাকবে। কালারগুলো দেখাই, এটা একটা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার। এটার দাম কত পড়বে?
এটা 500 টাকা।
500 টাকা। এটা কিন্তু অনেক রিকোয়েস্টের, আবার আসছে না, দাম পড়ছে মাত্র 500 টাকা।
নতুন কালার।
নতুন কালার আসছে, দাম থাকছে মাত্র 500। আর এটা দেখেন হোয়াইট, আর এটার ভিতরে একটা অ্যাডজাস্টেবল সিস্টেম আছে, এই যে অ্যাডজাস্টেবল সিস্টেম আছে, ভিতরে বাটন আছে, অ্যাডজাস্ট করতে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 500 টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা পাউডার ব্লু কালার, দেখেন এই কালারটা অনেক সুন্দর, প্রাইসিং। তারপরে আছে ব্ল্যাক কালার, দামটা তো সেম। ওকে, এরপরে যেটা দেখাবো এটা খুব সুন্দর অ্যাশ কালারের মধ্যে আছে, এটা হচ্ছে খুব সুন্দর অ্যাশ কালারটা, প্রাইসিং 500 টাকা। সো নিতলে চলে আসতে হবে নিউ চাঁদনি ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয়তলা 1/79 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।